পানি ঈদের একদিন থেকে মানে প্রচুর পরিমাণে বাড়তেছে। আজকে যে পানি তাও মানে আগের থেকে অনেক পরিমাণে বাড়ছে। এখন আমরা বিশেষভাবে আতঙ্কে রয়েছি, কখন কি ঘটে, কখন কি হয়, থাকারও ব্যবস্থা কোনো নাই। এখন আমরা পুরোপুরিভাবে আতঙ্কে আছি।
বাড়তেছে পানি, 3 দিন থেকে বাড়তেছে, পানির সংখ্যা বেশি, মানুষের বাড়ি ঘর দূর ভাঙি যাবার লাগছে। নদী সরকারের থেকে বান চাই, বান তো দেয় না, বান কবে থেকে দিবার কথা বান চাই। অনেক জমি জমা ভাঙবে লাগছে, মানুষের বাড়ি ঘর ভাঙছে, অনেক কষ্ট মানুষের।
11টার সময় বাজার থেকে আসলো, আসিয়ার সামনে আর পাই না কোন ঘর সারাই কোন ঘর না সারাই। লাস্টে একটা ঘর নদীতে পড়ে গেল, এটা পড়ে গেল। এই এটে ফোন করে ওটা ফোন করে লেট ইয়ে নাই, লেটও নাই, মোবাইলের চার্জও নাই, কারেন্টও নাই।
তিস্তা নদী লালমনিরহাটের বাম তীরের চণ্ডীমারি, গরিবুল্লাপাড়া, বাগডোরায় বেশ কিছু পয়েন্ট ইতিমধ্যে প্লাবিত হয়েছে। এছাড়াও আমাদের রাজপুর তাজপুরও ভাঙ্গন আছে। একইভাবে ধরলাতেও আমাদের বুদারু, বাঁশুড়িয়া বেশ কিছু পয়েন্টে ভাঙ্গন আছে। এসব তথ্য আমরা ঊর্ধ্বতন দপ্তরে প্রেরণ করেছি। পানি নামার সাথে সাথে আমরা জরুরি আপৎকালীন কাজের অংশ হিসেবে জিও ব্যাগ বালি সৃষ্টি করে ভাঙ্গন প্রশমন করার চেষ্টা করবো আশা করছি।